তিন বছরের ছোট্ট বাচ্চা শিশুকে রেপ করে এবং মেরে ফেলে। তো ঘটনাটা হয়েছে মহারাষ্ট্রের মালেগাঁওয়ে এবং সেখানকার মানুষজন এখন পুরো কাঁদছে এবং প্রোটেস্ট করছে। মেয়েটা বাড়ির বাইরে তোমার বাচ্চার সাথে এবং বাচ্চা মেয়ে খেলছিল। তারপরে একজন এসে, এক ব্যক্তি এসে তাকে একটা চকলেট দেয় এবং চকলেট দেওয়ার পর তাকে নিয়ে চলে যায় এবং নিয়ে যাওয়ার পর তো বাড়ির লোক যখন খুঁজে পায় না তখন তারা মানে পুলিশকে ফোন করে। পুলিশকে ফোন করার পর পুলিশ যখন আসে, তোমার পুলিশ আসার তদন্ত চলতে এবং তাকে খুঁজে পাওয়া যায় জঙ্গলে। জঙ্গলে তার উদ্ধার হয়, মানে মৃতদেহ উদ্ধার হয়। তাকে রেপে রেপ করে এবং কিছু শক্ত স্ট্রং পাথর দিয়ে মেরে তাকে মেরে ফেলেছে। তারপরে সে ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে, খুঁজেও পেয়ে নাই। কিন্তু তা মালেগাঁওয়ের মানুষের একটাই দাবি ছিল যে তাকে গ্রামেই ফাঁসি দেওয়া হোক এবং এটা নিয়ে হাজার হাজার লোক প্রোটেস্ট শুরু করে এবং তোমার এটা আশা খুবই কম যে তাকে ফাঁসি হবে। আর এরকম এক একটা কেস না ইন্ডিয়াতে প্রায় রেগুলারই ঘটতে আছে। মানে ইন্ডিয়াতে আরো অনেকগুলো দেখছি যারা রেপিস্ট জেল থেকে বেরিয়ে মানে বেলে বেরিয়ে আসছে, তাদের আবার কেউ সভা যাওয়ার জন্য মারপিট, সবাই যে তোমার তার আশীর্বাদ নিচ্ছে।